আমি একটা কথা বলেছি, যদি গল্প আমার ভালো লাগে বা ডিরেক্টরের যদি মনে হয় তমা তার জন্য পারফেক্ট, তাহলে অবশ্যই। সেক্ষেত্রে আপনার প্রশ্ন মতে মেগাস্টারের কথা যেহেতু এসেছে, অবশ্যই গল্প দেখব। ওনার সাথে কাজ করার স্বপ্ন বাংলাদেশের প্রতিটা মানুষের আছে, সেখানে আমি এটা নতুন করে বলবো না, আমার অনেক স্বপ্ন, এটা আপনারাও বুঝতে পারেন, প্রতিটা মানুষেরই বাংলাদেশের স্বপ্ন। কাজ যদি আসে চিন্তা ভাবনা করে দেখা যাবে। আচ্ছা, উপস্থাপিকা হওয়ার পাশাপাশি আমি একজন লেখকও। আমার বিগত বইমেলাগুলোতে অনেকগুলো বইও এসেছিল। এর পাশাপাশি আমি মার্কেটিংয়ে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেছি। আমার নিজের একটা ফ্যাশন হাউসও আছে। সো আমি অনেক কিছুই করি আসলে পাশাপাশি। একটা কাজ যখন আমরা শুরু করি, একটা স্বপ্ন নিয়ে শুরু করি যে আসলে ক্যারিয়ার পাথটা কোন দিকে নিয়ে যেতে চাই। সো সবসময় আমি চেষ্টা করেছি এমন কিছু করতে যেটাতে আসলে আমার মন চায় বা আমার ইচ্ছে হয়, আমাকে চারপাশ থেকে সাপোর্ট করে। সো আমি অ্যাঙ্করিংটাকে বেছে নিয়েছিলাম, আমার পরিবার এটাকেই আসলে বেছে নিয়েছিল আমার জন্য। আমার এটা করতে বেশ ভালোই লাগে। অন্য পরিচয়ও আছে, সেটা আমি কখনোই ওভাবে বলি না, কারণ উপস্থাপিকা হিসেবে নিজেকে বলতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আচ্ছা, সৌন্দর্যের রহস্য, আপনার প্রশ্ন শুনে ভালো লাগলো, আপনার চোখ সুন্দর। তেমন কোনো আসলে রহস্য নেই, সবই ক্যামেরার একটি কাজ। অনেক বেশি ডায়েট করতে হবে, অনেক বেশি ভালো খাবার খেতে হবে, ফ্রেশ ফুড খেতে হবে, জিম করতে হবে, তাহলেই হবে। না, আমার গান করা হয় না। এক একটা অনুষ্ঠানের এক এক রকম প্যাটার্ন থাকে। কোনো অনুষ্ঠানে দেখা যায় যে হা হুতাশ করার মতো স্ক্রিপ্ট থাকে, কোনো অনুষ্ঠানে হয়তো কান্না করার মতো স্ক্রিপ্ট থাকে। সো সেটা অনুষ্ঠান থেকে আমাকে প্রোভাইড করা হয়। দেখুন, ক্যারিয়ারের শুরুতে যে কোনো প্রফেশনে প্রতিটা মানুষের প্রথম দিন যেমন থাকে, 2 বছর বা 5 বছর পর সেই দিনগুলো তেমন থাকে না। এখন আমার কাছে এটা আসলে সে নার্ভাস হওয়ার ব্যাপারটা বা ভয় পাওয়ার ব্যাপারটা এখন আর কাজ করে না। উপস্থাপনায় আসলে অনেক মানুষকে ফলো করি, সবাইকে ফলো করি, নিজেকে ফলো করি, তো এখানে স্পেসিফিক কারোর নাম এই মুহূর্তে বলতে পারছি না, সরি।
কাকে ভালো লাগে আসলে?
সবাইকে ভালো লাগে। তমা রশিদের মাসিক ইনকাম 1 কোটির নিচে। উত্তর দিয়ে দিয়েছি আমি, উত্তর দিয়ে দিয়েছি, 1 কোটির নিচে আমার মাসিক ইনকাম।
বুঝলাম না। তমা রশিদকে যদি এই মুহূর্তে 1 কোটি টাকা হাতে দেওয়া হয়, প্রথম কোন ইচ্ছাটা পূরণ করবে?
আমি যেহেতু অ্যাঙ্করিং করি, আগে একটা নিজের চ্যানেল দিব, সিম্পল একটা আমার নিউজ চ্যানেল দিব, সেখানে আমি প্রোগ্রাম করব, সেখান থেকে আমি এরকম ইভেন্টে আমার তাহলে যারা সহকর্মী থাকবে তাদের পাঠাবো।
কি কি চ্যানেল?
যেহেতু আমি এই প্রফেশনে আছি, সেই প্রফেশন নিয়ে কাজ করব।